বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কেননা আজকে আর গুড মর্নিং বলতে পারলাম না, কেননা গেছিলাম সকালবেলা হসপিটালে। তোমাদের কাছে তো বলেছি মাথা আমার খুব যন্ত্রণা, আমি আর থাকতে পারছি না। এই যে ডাক্তার দেখিয়ে আসলাম, হসপিটালে ডাক্তার দেখিয়ে আসলাম। মাথা ব্যথা, চোখের মানে সব একসাথেই ধরেছে, চোখের পাওয়ার বেড়েছে, তার জন্য ঘাড়ে ব্যথা, মাথায় ব্যথা, এগুলো তাই ওষুধ লিখে দিয়েছে। এই এখন বাজে, সেই সকালে গেছি, তখন কটা বাজে, 8টা বাজে গেছি, আর এখন হচ্ছে 2টো বাজে। এসে এই যে তোমার দাদা আমি চান করলাম, চান করেই এই যে না এখন খেতে বসে পড়েছি। কালকের মাছের ঝোল, গাঁটি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল কালকের বাসি ফ্রিজে ছিল, আর ভাতটা করে থুয়েই গেছিলাম। তারপরে এই এখন খাওয়া দাওয়া করবো, খেয়ে একটু রেস্ট নেবো। যা লাইন, ওরে ভিড়।
তারপর বিকালে ওষুধ আনবো।
তারপরে বিকালে তোমার দাদাভাই এগুলো দেখিয়ে ওষুধ আনবে, আবার চোখের চশমারও পাওয়ার দিয়েছে, পাওয়ারটা দিতে যাবো চশমার দোকানে। এই করছি, ভিডিওটা দেখো তোমরা। তারপরে তোমার দাদাভাই বিকালে এটা ওষুধ টষুধ আনবে, তারপরে খাবো। কালকে আবার যেহেতু দোকানও আছে, তোমার দাদাভাই আজকে দোকানে যেতেই পারেনি, তো তোমার দাদাভাইয়েরও পায়ে যন্ত্রণা, পা ফুলে যাচ্ছে কেন কে জানে। আর এই তো এখন ডাক্তার টাক্তার দেখে আসলাম, এখন খাওয়া দাওয়া করে নিই। খিদাও লেগেছে, সেহেতু সকাল থেকে কিছু খাইনি, চা বিস্কুট খেয়েই চলে গেছিলাম। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। সন্ধ্যা দিয়ে এই যে চা বানিয়ে খাচ্ছি। মাথায় এত যন্ত্রণা করছে, ভালো লাগছে না যে চা, নাহলে আমি বিকালে চা খাই না, যা খাই এখনই। আর তোমার দাদাভাই বাজারে গেছে ওষুধ আনতে, বাজার করতে, কালকে আবার দোকান আছে, দোকানে যাবে। ভিডিওটা দেখো। বন্ধুরা, রাতের খাবার নিয়ে বসে পড়েছি। আজকে যেহেতু ডাক্তারের কাছে গেছিলাম হসপিটালে, তার জন্য বাড়িতে রান্না করতে পারিনি। ফ্রিজে আগের দিনে তরকারি ছিল, ভাতটা শুধু রান্না করে থুয়ে চলে গেছিলাম হসপিটালে। সকালবেলায় প্রায় 8টা 8:30টার সময় চলে গেছি, চা বিস্কুট খেয়েই চলে গেছি। কারণ প্রচুর লাইন পড়ে, মানে ভিড় হয় প্রচুর। তা গেলাম, ডাক্তার টাক্তার দেখানো হয়েছে, ওষুধও আনা হয়ে গেছে, সব ওষুধপত্র এনেছি, সব শেয়ার করবো তোমাদের সাথে। কিন্তু এখন খেয়ে নিই, খিদে লেগে গেছে জোরদার। তা তোমার দাদা ভাই যে মাছ এনেছিল, মাছটা এই বাবা খুলে গেছে, এই ভাজা করলাম, তোমার দাদাভাই করলো। মাছ ধুয়ে শুধু আমি নুন হলুদটা মাখিয়ে দিয়েছি, তোমার দাদাভাই ভাজলো, ভেজে এখন খেতে বসে পড়েছি, খাওয়া দাওয়া করবো। ভিডিওটা দেখো।